আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজ আমি চলে এসেছি ফতে আলী শাহ এর মাজারে, অর্থাৎ হজরত চেরাগী পীর ফতে আলী শাহ এর মাজারে। অনেকে আবার পীরপুরের মাজার হিসেবে চিনে থাকেন। আপনারা যদি এই মাজারে আসতে চান তাহলে প্রথমে চলে আসবেন নারায়ণপুর নামে বাস স্ট্যান্ডে, তারপর রিক্সা যোগে চলে আসবেন। জনপ্রতি ভাড়া নিবে 20 টাকা করে। আপনারা এখন যে বট গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এই মাজারের ঐতিহ্য বহন করে থাকে। বট গাছটির আনুমানিক বয়স 30 থেকে 40 বছর বলে অনেকেই ধারণা করে থাকেন। বট গাছ ছাড়াও এখানে রয়েছে অনেক বড় বড় তেঁতুল গাছ। মাজারের পূর্ব পাশে রয়েছে অনেক সুন্দর একটি মসজিদ, রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য যা আপনাকে মুগ্ধ করবে। এই দরবার শরীফের ওরস হলো শনিবার এবং মঙ্গলবার। তাছাড়া প্রতিদিনই কিছু সংখ্যক ভক্তগণ এই মাজারে জিয়ারত করতে চলে আসেন।
এই মাজারকে ঘিরে অনেক সুন্দর একটি মেলা প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে থাকে। এই মাজারে আসলে আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তার মধ্যে যেমন এখানে রান্নাবান্না করার জন্য লোক পেয়ে যাবেন এবং এভরিথিং এখানে রান্না করে দিবে এমন লোক পাওয়া যায়। এবং এখানে রয়েছে অনেকগুলো খাবারের হোটেল। এবং বিনোদনের জন্য রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।